হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, তোমরা সুস্থ আছো। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে ভাই পুরো মার্চ মাস জুড়ে কোন কোন চাকরি পরীক্ষা বিজ্ঞপ্তি এসেছে। শুধু এসেছে শুধু তাই নয়, কোন চাকরি পরীক্ষার বিজ্ঞপ্তি আমি দেখাবো, লাস্ট ডেট কবে আছে, ঠিক আছে? তো সেই হিসাবে আজকে বলতে পারো আমরা পাঁচ পাঁচটা সরকারি চাকরি, একদমই তাই সরকারি চাকরি, কারণ তোমরা জানো যে born study চ্যানেলে প্রাইভেট চাকরি নিয়ে কোনো কথা হয় না, অনলি সরকারি চাকরি, ক্লিয়ার? তো সেই পাঁচটা চাকরি স্থায়ী পার্মানেন্ট সরকারি চাকরি নিয়ে কথা বলবো। এবং যাদের ফর্ম ফিল আপ করেছো খুব ভালো, যারা করনি তারা অবশ্যই করে নাও, ঠিক আছে? এবং যারা করেছো তারাও দেখে নাও যে এই চাকরি ফর্মটা তুমি ফিল আপ করতে ভুলে যাওনি তো, ভুলে যাওনি তো ভাই, জাস্ট একবার মিলিয়ে নাও। কারণ আজকে যে চাকরি ফর্ম ফিল আপ করাবো মানে বিষয়গুলো বলবো, সেটা হচ্ছে তোমার মাধ্যমিক পাশে আছে, উচ্চ মাধ্যমিক পাশে আছে, গ্র্যাজুয়েশন পাশে আছে, ঠিক আছে? এবং স্যালারি কিন্তু ভাই যথেষ্ট হ্যান্ডসাম স্যালারি আছে, ক্লিয়ার? তো ভাই একটাই কথা, তোমাদের যারা ফর্ম ফিল আপ করনি তারা মিলিয়ে নাও যে কোন কোন চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ এখনো পর্যন্ত করনি। এবং যারা কথায় কথায় বলে না যে চাকরি নেই চাকরি নেই চাকরি নেই, তাদের কাছে এই ভিডিওটা পাঠিয়ে দিও, এই ভিডিওটা পাঠিয়ে দিও, ঠিক আছে? আর একটা গুরুত্বপূর্ণ, দুটো গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এই যে পাঁচটা সরকারি চাকরি প্রিপারেশনের কথা বলছি না, আজকে বিজ্ঞপ্তি কথা বলছি, তার নোটপত্র কোথায় পাবে সম্পূর্ণ, তাও আবার ফ্রিতে, সেটারও আমরা বলে দিচ্ছি, ঠিক আছে? এবং এই পাঁচটা চাকরির মধ্যে কোন চাকরি প্রিপারেশন তুমি নিতে চাইছো, তার ফ্রি ক্লাস সম্পূর্ণ চাইছো, জাস্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রি ক্লাস এই YouTube channel Born Study, yes Born Study মানে সেই born study যে যারা মানে স্বপ্ন দেখে তোমাদের একটা সিলেকশন, তোমাদের একটা সরকারি চাকরি, ক্লিয়ার? তো কমেন্ট করে জানিও যে পাঁচটার মধ্যে কোনটা তোমার চাই, ঠিক আছে? তার প্রিপারেশন আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দেবো, ঠিক আছে? চলো আমরা কথা বলবো না, চলে যাবো সোজাসুজি। দেখো প্রথমে যে বিজ্ঞপ্তি কথা বলবো, সিআইএসএফ কনস্টেবল ট্রেডসম্যানের এক্সাম, ক্লিয়ার? রিক্রুটমেন্ট বেরিয়েছে, ভ্যাকেন্সি বেরিয়েছে। দেখো ডেটগুলো প্রথমে দেখে রাখো খুব ভালো করে এবং খুব ভালো করে বুঝে নেওয়া বিষয়গুলো। সেটা হচ্ছে ইম্পর্টেন্ট ডেট, অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে 5/3/2025 থেকে, ক্লিয়ার? লাস্ট ডেট হচ্ছে 3/4/2025, ঠিক আছে? এবার দেখো এইটা হচ্ছে পেমেন্ট করার লাস্ট ডেট, ঠিক আছে, দেখে রাখো। এবার এখনো অ্যাডমিট কার্ড কবে দেবে সেটা জানায়নি, ওকে? অ্যাপ্লিকেশন ফিস কত দেখো, জেনারেল ওবিসিদের 100 টাকা, এসটি এসসিদের জন্য হচ্ছে কোনো পয়সা লাগবে না, ঠিক আছে? কোনো পয়সা লাগছে না, সম্পূর্ণ পেমেন্ট তোমাকে অনলাইন মোডে করতে হবে, ক্লিয়ার? বয়স হতে হবে 18 থেকে 23, ঠিক আছে? 18 থেকে 23। এবার মাথায় রাখার চেষ্টা করো, বয়সের ছাড় কিন্তু অবশ্যই আছে, ক্লিয়ার?
চলো দেখে রাখো। এবার যে বিষয়টা, স্যালারি কত পাবে? 21,700 থেকে 69,100, 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত কিন্তু তোমার স্যালারি। ক্লিয়ার? এবার দেখতে পেলে এই বিষয়টা। এবার দেখো 8 পে কমিশন চলে এসছে, এই 69,000ই হয়ে যাবে 90,000, ঠিক আছে? 8 পে কমিশন কিন্তু চলে এসেছে। ওকে, এবার দেখো কি আছে, রান ছেলেদের জন্য রান আছে কত? 1.6 kilometre in 6 minute 30 second, ফিমেলদের জন্য 800 মিটার ইন 4 মিনিটস, ঠিক আছে? বোঝা গেল, দেখতে পেলে। এবার পোস্টগুলো দেখে রাখো। ক্লিয়ার? যদি তোমার ফ্রি ক্লাস চাই তাহলে অবশ্যই জানাও। আর আমরা বললাম যে এই 5টা চাকরির পরীক্ষার নোট কোথায় পাবে, এই যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, 9332813134, এই হোয়াটসঅ্যাপ নাম্বার জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলে আমরা মেটেরিয়ালস দিয়ে দেবো সম্পূর্ণ ফ্রিতে, class update, class note, PPT, PDF আমরা ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে? কোনো চাপ নেই। এবার দেখো ডিএফসিসিআইএল এ তোমার অনেকগুলো তিনটে পোস্ট বেরিয়েছে, তার মধ্যে আমরা আলোচনা করবো মাল্টিটাস্কিং নিয়ে, ঠিক আছে? এবার দেখো এর অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে 18/1/2025, লাস্ট ডেট হচ্ছে 22/3/2000, এই মাসে 22 থেকে লাস্ট ডেট, ঠিক আছে? এবার ওই দিনই লাস্ট ডেট পেমেন্ট করা আছে। কারেকশন উইন্ডো যে ভুল ভ্রান্তি কিছু হয়ে যায় তার জন্য কারেকশন উইন্ডো খুলে যাবে 31/3/2025 থেকে 4/4/2025। ক্লিয়ার? দেখো দুটো এক্সাম হবে, ঠিক আছে? Part 1, part 2, stage 1 exam হচ্ছে জুলাই মাসে, স্টেজ 2 এ এক্সাম হচ্ছে নভেম্বর মাসে, এবং পিইটি হবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে 2026-এ, ঠিক আছে? অ্যাডমিট কার্ড পরীক্ষা 15 থেকে 20 দিন আগে দিয়ে দেওয়া হবে। ক্লিয়ার? অ্যাপ্লিকেশন ফিস দেখো, যারা এমটিএস পোস্টের জন্য আছো তারা দেবে 500 টাকা। ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা আমরা আরও আলোচনায় চলে যাব, ঠিক আছে? ডিএফসিসিআইএল এ মানে যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে কোয়ালিফিকেশন কি কি লাগবে এমটিএস এ। তুমি মাধ্যমিক পাস হতে হবে, ঠিক আছে? আইটিআই থাকতে হবে, ক্লিয়ার? এবার এজ কত হতে হবে? 1/7/2025 অনুসারে 18 থেকে 30-এর মধ্যেই হতে হবে, ঠিক আছে? 18 থেকে 30-এর মধ্যে। এবং যারা এমটিএস এর জন্য আছে, কারণ এক্সিকিউটিভ পোস্টও আছে, ঠিক আছে? এমটিএস এর জন্য তাদের 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে? চলো এবার দেখো সিলেকশন প্রসেস কি আছে ডিএফসিসিআইএল এ, ঠিক আছে? ডিএফসিসিআইএল এ সিলেকশন প্রসেস কি আছে? রিটেন এক্সাম হবে, ঠিক আছে? এবার দেখো কি কি ডকুমেন্টস নিয়ে আবেদন করতে হবে, সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের ফটো, ক্লিয়ার, সিগনেচার, নিজের সিগনেচার সাদা কাগজে করে নেবে, আধার কার্ডে বোথ সাইডের ছবি, education certificate, caste certificate, age proof, clear? Salary কত আছে? 23,000 থেকে 72,000। 8 পে কমিশন হয়ে মানে লাগু হয়ে গেলে 1 লাখের ওপর চলে যাবে, ঠিক আছে? চলো আইটিবিপি কনস্টেবল, আইটিবিপি কনস্টেবল, ঠিক আছে, যারা করতে চাও তারা আবেদন করে দাও, ঠিক আছে। ইন্দো তিবেটিয়ান বর্ডার পুলিশ, ঠিক আছে, যার ভ্যাকেন্সি হচ্ছে 133টা। অ্যাপ্লাই তোমাকে অনলাইন মোডে করতে হবে, অল ইন্ডিয়া বেসিসে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। ওকে, চলো এবার দেখো স্যালারি কত, 21,700 থেকে 69,100 টাকা স্যালারি। বয়স কত, 18 বছর বয়স থেকে 23 বছর বয়স আছে। অবশ্য বয়সের ছাড় দেওয়া আছে, যেমন এসটি এসসিতে বয়সের ছাড় 5 বছর, ওবিসিতে বয়সের ছাড় 3 বছর। ওকে, দেখো ফিস কত লাগবে, আবেদন ফিস জেনারেল ওবিসিতে ফিস হচ্ছে 100 টাকা, এসটি এসসি পিডাব্লিউ ফিস কোনো পয়সা লাগছে না, পেমেন্ট তোমাকে অনলাইন মোডেই করতে হবে। ক্লিয়ার? এগুলো সমস্ত লিঙ্ক, আবেদন লিঙ্ক আমরা তোমাদের ডেসক্রিপশন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। চলো এবার দেখো সিলেকশন প্রসেস কি আছে। প্রথমে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর ফিজিক্যাল টেস্ট হবে, তারপর মেডিকেল টেস্ট হবে। তুমি মাধ্যমিক পাস হলেই কিন্তু তুমি আবেদন করতে পারবে। ক্লিয়ার? মাধ্যমিক পাশে আবেদন। এই যে ডকুমেন্টসগুলো লাগবে, কারণ তোমার মানে ফর্ম যাতে রিজেক্ট না হয় এই ডকুমেন্টসগুলো আগে থেকে রেডি করে নিও। Online form fill up start হচ্ছে, হয়ে গেছে 4 মার্চ থেকে, চলবে 2 এপ্রিল পর্যন্ত, চলবে 2 এপ্রিল পর্যন্ত। ওকে, দেখো Airport Authority of India, next হচ্ছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, ঠিক আছে, পোস্ট নেম নন এক্সিকিউটিভ, ঠিক আছে, ভ্যাকেন্সি ডিটেলস হচ্ছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। ভ্যাকেন্সি কটা আছে, 206টা ভ্যাকেন্সি আছে। আবেদন করতে হবে অনলাইন মোডে, অল ওভার ইন্ডিয়া থেকে যে যেখান থেকে খুশি আবেদন করতে পারো, মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবার দেখো স্যালারি কত, 31,000 থেকে 1,10,000। জানো এয়ারপোর্টের স্যালারি তো অনেক বেশি, তাই না? বয়স হতে হবে 30-এর মধ্যে, ঠিক আছে। এবার দেখো আবেদন ফিস 1000 টাকা লাগবে ফর জেনারেল এবং ওবিসি, এসটি এসসি পিডাব্লিউ কোনো পয়সা লাগছে না, সম্পূর্ণ পেমেন্ট তোমাকে অনলাইন মোডেই করতে হবে। ওকে, চলো সিলেকশন প্রসেস কি আছে। প্রথমে একটা সিবিটি টেস্ট হবে, কম্পিউটার বেসড টেস্ট, যা 2 ঘন্টা টাইম থাকবে। তারপরে তোমার এই নেগেটিভ মার্কিং নেই, তারপর হবে ইন্টারভিউ, ঠিক আছে, এই ইন্টারভিউ আছে। কোয়ালিফিকেশন কি লাগে, বিভিন্ন পোস্ট আছে, সেই জন্য 12 pass, graduate pass, diploma, master degree আছে। ফর্ম যাতে রিজেক্ট না হয় এই ডকুমেন্টসগুলো রেখে দেবে আগে থেকে। আবেদন স্টার্ট হয়ে গেছে 25শে ফেব্রুয়ারি থেকে, আবেদন লাস্ট দিন 24শে মার্চ, 24শে মার্চ। ওকে, আর হাতে গোনা কয়েকটা দিন। চলো এবার দেখো যে বিষয়টা আছে সেটা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক, ঠিক আছে। এবার দেখো অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে 1 মার্চ থেকে, লাস্ট ডেট 21শে মার্চ, ঠিক আছে, 21শে মার্চ আছে, এখন এগুলো আপডেট আসেনি, এক্সাম ডেট কবে, ঠিক আছে। আবেদন ফিস হচ্ছে জেনারেল এবং ওবিসি 750 টাকা, এসটি এসসি আবেদন ফিস হচ্ছে পিএইচএ আছে 150 টাকা। সম্পূর্ণ পেমেন্ট অনলাইন মোডেই তোমাকে করতে হবে, ঠিক আছে। দেখো বয়স কত হতে হবে, 21 থেকে 35-এর মধ্যে, ক্লিয়ার? 21 থেকে 35-এর মধ্যে। কটা পোস্ট আছে? 51টা পোস্ট আছে টোটাল, ক্লিয়ার? এবার দেখো এই যে এক্সিকিউটিভ পোস্ট 51টা, ঠিক আছে, ব্যাচেলার ডিগ্রি, ঠিক আছে, চেয়েছে তোমার, ক্লিয়ার? ব্যাচেলার ডিগ্রি চেয়েছে। এবার দেখো নগর নিগম রিক্রুটমেন্ট, যার ভ্যাকেন্সি একটা শর্ট নোটিশ এসেছে, যেটা পরীক্ষা দ্রুত সরি নোটিফিকেশন দ্রুত স্টার্ট হচ্ছে, এই মাসে স্টার্ট হচ্ছে, ঠিক আছে। ভ্যাকেন্সি কি আছে দেখো, এটা হচ্ছে মিউনিসিপ্যাল কর্পোরেশন 2025 নগর নিগম, পোস্ট হচ্ছে গ্রুপ 4 হিসাবে, টোটাল ভ্যাকেন্সি আছে 52,453, ক্লিয়ার? সম্পূর্ণ অনলাইন মোডে আবেদন করতে হবে, ঠিক আছে। অল ইন্ডিয়া আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। এটার এখনো ভ্যাকেন্সি আপডেট আসেনি, ঠিক আছে। যেমন দুদিন আগে মনে হয় সিলেবাস সম্পর্কে কিছু একটা এসেছে, আমি এখনো পর্যন্ত দেখে উঠিনি, খবর পেলাম, আমি দেখছি বিষয়টা সত্য না মিথ্যা বিষয়টা আমি দেখে নিচ্ছি, আমি তোমাদের আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। এবার দেখো বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে, জেনারেল এবং ওবিসি 600 টাকা এবং এসটি এসসি পিডাব্লিউ 400 টাকা। সম্পূর্ণ পেমেন্ট অনলাইন মোডেই তোমাকে করতে হবে, ক্লিয়ার? সিলেকশন প্রসেস তোমার রিটেন এক্সাম হবে, ঠিক আছে। এবার দেখো তোমার এই যে পোস্টটা আছে নগর নিগমের 10 পাসের পোস্ট আছে, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো রেডি রাখবে। স্টার্টিং ডেট হচ্ছে 21শে মার্চ, মানে এন্ড হবে 19শে এপ্রিল, এন্ড হবে 19শে এপ্রিল, ঠিক আছে। তাই দেখতে পেলে এই ভিডিওতে আমরা তোমাদের যে বর্তমানে কোন কোন চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ চলছে তার একটা লিস্ট আমি তোমাদের করে দিলাম। এই মানে পরীক্ষাগুলোর মধ্যে তোমরা কোন পরীক্ষা প্রিপারেশন ক্লাস সম্পূর্ণ ফ্রিতে চাইছো কমেন্ট করো, এই ইউটিউব চ্যানেলে আমরা তোমাদের ফ্রি ক্লাস প্রোভাইড করে দেবো। এবং সাথে সাথে আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি এই ভিডিওতেই, আমি ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠিও, আমরা মেটেরিয়ালস তোমাদের সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, ক্লিয়ার? সকলে সাবস্ক্রাইব করে নিও born study, born study তোমাদের সাথে আছে, পাশে আছে। ভালো থেকো সবাই, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।